আসসালামু আলাইকুম, welcome to my channel. ভাই ও বোনেরা, আপনারা কীরকম আছেন? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। তো এখানে দেখেন আজকে একটা মজার একটা রেসিপি নিয়ে আসলাম। তো ঘরে বসেই বিয়ে বাড়ির মতো রেজালার মুরগির রেজালা রান্না করে ফেললাম। তো এইভাবে রান্না করলে অবশ্যই বিয়ে বাড়ির যে একটা স্বাদ আছে রেজালার মুরগির মাংস, সেই রকম স্বাদটা অবশ্যই পাবেন। তো কিভাবে রান্না করতেছি চলেন। তো যারা নতুন বন্ধু আমার চ্যানেলে আছেন বা এসেছেন, তো এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল বাটনটা অন করে দিবেন, আর একটা লাইক অবশ্যই দিবেন, কমেন্টে একটা লেটার রেখে যাবেন, আর এর সহ অবশ্যই দেখবেন। আর এখানে কালো গোলমরিচের গুঁড়ো, জায়ফল, জর্তি আর জিরা নিয়েছি, এগুলো ভালো করে টেলে গুঁড়ো করে নিব। তো একটা মশলা বানিয়ে নিচ্ছি রেজালার যে রান্নাটা করব। আর এখানে দেখেন জিরাটা আমি শেষে দিয়ে দিলাম। এখন ভালো করে সবগুলো একসাথে মিশিয়ে ভেজে নিব। তারপর শিলপাটায় গুঁড়া করে নিব। তো বন্ধুরা একটা কথা বলতে চাই, এখনও যারা শুরুতে একটা লাইক দেন নাই অবশ্যই একটা লাইক দিয়ে দিয়েন, লাইক দিয়ে কমেন্ট করে অবশ্যই জানাবেন আমার এই রেজালাটা কীরকম হয়েছে। তো মশলাগুলো আমি গুঁড়ো করে নিলাম। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি, এখানে ঘি দিয়ে দিলাম তিন টেবিল চামচ চামচের মতো হবে। আর এখানে দিয়ে দিলাম তেল, সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা একটু বেশি দিব, যেহেতু রেজালার মধ্যে দেখেন আমরা সবাই দেখি রেজালার মধ্যে কিন্তু একটু তেল বেশি হয়, ভালো লাগে কিন্তু না খেতে বলেন। আর এখানে তেজপাতা, লং, দারচিনি, এলাচ এগুলো দিয়ে দিলাম। আপনারা চাইলে গুঁড়ো করে দিতে পারেন। এখানে আমি পেঁয়াজের পেস্ট নিয়েছি, তো দারচিনি এলাচ এগুলো আমি ভেজে নিয়েছি ঘি আর তেলের মধ্যে, তাহলে গ্রানটা খুব সুন্দর আসবে তার জন্য। এখানে পেঁয়াজের পেস্টটা দিয়ে দিলাম, একটু কালার করে নিয়েছি দেখেন। আর এখানে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর এখানে জায়ফল, জর্তি, কালো গোলমরিচের গুঁড়ো, জিরা, আর এখানে পেস্ট দিয়ে দিলাম, কাঁচামরিচের পেস্ট দিয়ে দিয়েছি। তো সামান্য একটু পানি দিয়ে দিলাম, সামান্য একটু পানি দিয়ে দিয়েছি, পেস্ট দিয়েছি, তার জন্য পানিটা নেই, তো নাড়াচাড়া করতে কষ্ট হচ্ছে, তার জন্য সামান্য একটু পানি দিয়ে দিলাম। আর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, আর সেই হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তো মরিচের গুঁড়োটা একটু কমই দিয়েছি, যেহেতু এখানে লং দিয়েছি, গোলমরিচের গুঁড়ো দিয়েছি আর কাঁচামরিচের পেস্ট দিয়েছি, তো দিয়ে কিন্তু ঝাল হবে, তার জন্য এখানে মরিচের গুঁড়োটা আমি কম দিয়েছি। আর অল্প সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়েছি, বেশি একটা মশলা দিলাম না। আর এখানে ভালো করে আর একটু পানি দিয়ে এখন ভালো করে মশলাটা কষিয়ে নিব, যাতে কোনো গন্ধটা না আসে। আর দেখেন মশলাটা যে কষিয়েছি, আর এখানে মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে আর খুবই সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। আর এখানে আমি দিয়ে দিলাম মাংসগুলো, মুরগির মাংসগুলো। আপনারা চাইলে গরুর মাংস বা খাসির মাংস দিয়ে ওইভাবে করে রান্না করে খেতে পারেন। আর যদি কোনো দিক দিয়ে ভালো লেগে থাকলে অবশ্যই নতুন বন্ধুরা আমার চ্যানেলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন আমার। আর আমার নতুন পুরোনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এভাবেই ভালোবেসে যাবা আর এভাবে সাপোর্ট করো, আমিও আছি তোমাদের পাশে। আর এখানে ভালো করে দেখেন, এখানে দিয়ে দিলাম টক দই, এখানে আমি দিয়ে দিয়ে দিলাম লেবুর রস। আমি লেবুর রসটাকে ফ্রিজের মধ্যে এভাবে করে রেখে দিই বাটির মধ্যে। তো ওদিক থেকে আমি দিয়ে দিলাম সামান্য একটু লেবুর রস। এখন ভালো করে কষিয়ে নিব, যাতে যতটুকু কষাবেন ততটুকু কিন্তু ভালো লাগবে খেতে কষানোর মাধ্যমেই। তো আমি মাঝে কষিয়ে নিব ঢেকে। এই তো দেখেন ঢাকনা দিয়ে ঢেকে কিন্তু কষিয়ে নিয়েছি, অনেকবারই নাড়াচাড়া দিয়েছি, সেটা দেখাইনি আপনাদের।
এই তো দেখেন, দেখে কিন্তু খুবই লোভ লাগতেছে আর খেতে কিন্তু দারুণ হয়েছে, অনেক মজার হয়েছে। কি আর বলবো, এভাবে রান্না করে খেয়ে দেখবেন অবশ্যই। যারা নতুন রাঁধুনি আছেন তারা অবশ্যই দেখবেন, আর যারা অনেক আপুরাই তো রান্না অনেক মজার মজার রান্না জানে, মজা মজার রান্না পারে। তো আপুদের অনেক শিখার বাকি আছে, অনেক শিখেছি আপুদের থেকে। তো অসংখ্য ধন্যবাদ আমার আপুরা, তোমরা এত মজার মজার ভিডিও দাও। আর এখানে পানি দিয়ে যে দিয়েছিলাম আর বলক এসে পড়েছে, একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তো যেহেতু আমার মাংসটা কিন্তু কষানোতে অর্ধেকটা হয়ে গিয়েছে, পানিটা কিন্তু কম দিয়েছি। তো এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজের বেরেস্তা। তো আর একটু আঠালো ভাব হয়ে আসে, নামিয়ে ফেলবো। এখানে কেওড়া জল দিয়ে দিলাম দুই তিন চার ফোঁটার মতো কাকে করে নিয়ে। এই তো কেওড়া জলটা। আর এখানে টমেটোর সস দিয়ে দিলাম। আপনাদের কাছে যদি টমেটো থাকে আপনারা টমেটোটা দিয়ে নিতে পারেন। তো আমার কাছে টমেটো ছিল না, তার জন্য আমি মশলার মধ্যে আগে দিয়ে নেই, তো শেষে দিয়ে আমি নামিয়ে ফেলবো। খেতে কিন্তু ভীষণ মজার হয়েছে, টেস্টি হয়েছে অনেক। তো নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। ধৈর্য ধরে যারা এখনও আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। তো এই তো দেখেন অনেকটাই আমার হয়ে গিয়েছে রান্নাটা। চুলাটা নিভিয়ে দিলাম আমি। এখন নামিয়ে পরিবেশন করে আপনাদের দেখালাম। তো কীরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আমার পাশে থাকবেন, একসহ দেখবেন একটা লাইক দিয়ে। আর অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমি যেন অনেকটা দূরে এগোতে পারি, যতটুকু এসেছি আপনাদের ভালোবাসা এসেছি, আপনাদের দোয়ায়। তো আল্লাহ হাফিজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।